Very good evening. আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি একজন জেরিয়াট্রিক্স ডক্টর। আজকে আমি এসছি আমার এক খুব কাছের মানুষ, আন্টি কাম মা কাম হচ্ছে গিয়ে আরও অনেক কিছু। আন্টির সাথে আমার সম্পর্ক প্রায় দীর্ঘ দশ বছরেরও বেশি, আর হচ্ছে গিয়ে আরও বেশি গভীর সম্পর্ক হয়েছিল আমাদের বিহারে গিয়ে। অ্যাকচুয়ালি আমাদের কোভিড যখন চলছিল তখন আমাদের বিহারে ডিউটি করতে যেতে হয়, সেখানে আমরা এক বছর ডিউটি করি। সেই সময় আমাদের আন্টিও আসেন এবং সেই ফেজটা আমরা কিভাবে কাটিয়েছিলাম সেটা একটা প্যাথেটিক পার্ট ছিল। এবং যাই হোক, সবাই সেখানে সুস্থই ছিলাম এবং পরবর্তী সময় আবার আমরা kolkata য় ফিরে আসি। তো আজকে আন্টির কাছ থেকে আমাদের যে বয়স্ক মানুষদের যে সমস্ত সমস্যা হয়, আগে আন্টির বয়সটা বলেনি, আন্টিকে দেখে মনে হচ্ছে, আমি তো বলি যে ফর্টি ফাইভ ইয়ার্স, কিন্তু আন্টির age sixty three sixty four চলছে প্রায়। তো আজকে আমরা আন্টি যে এই যে নিজেকে যেভাবে ধরে রেখেছে একজন মানুষ হয়ে, এবং তিনি রেগুলার তার যে যাবতীয় কাজকর্ম করার পরেও, তো সেই রহস্যটাই আমরা জানতে চাইবো। আন্টি, আপনার পরিচয় একটু দিন, আর আপনি কিভাবে নিজেকে এইভাবে ধরে রেখেছেন ফিট?
আমি তো, আমার নাম গীতা ভট্টাচার্য, আমি থাকি বারাসাতে।
এই যে যে নিজেকে ধরে রেখেছেন যে সব কিছুর মধ্যে দিয়ে, এই টালমাটাল আমাদের সোসাইটি, তার মধ্যে নিজে যে ভালো থাকছেন, একা থাকছেন, ভালো থাকছেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন, দুই ছেলে দুই ছেলেই বাইরে থাকে, তো এর মধ্যে থেকে নিজেকে কিভাবে আপনি সঠিক মানে ঠিকঠাক ভাবে রাখতে পারছেন?
ওই কাজের মধ্যে থাকতে ভালোবাসি, নিজের কাজ নিয়ে নিজে থাকি। এবার একা থাকতে হয়, খুব একটা এখানটায় সুযোগ পাচ্ছে না। বাইরে গিয়ে যদি পড়ে ওরা ভালো হয় বা চাকরি করে ভালো থাকে, সেই জন্য বাড়িটা করেছি তো এখানে, বাড়িটা রেখে তো যাওয়া যায় না। তবু মাঝে মাঝে ওদের ভালো হলে তখন গিয়ে আর কোনো কষ্ট থাকে না আর কি। এইভাবে এগিয়ে যাচ্ছি। দুই ছেলে আমার, ওদের দিয়ে যথেষ্ট শান্তি আছে। ওদের মানে কোনো কিছুতেই কথা বলা লাগে না, ওরা নিজেরাই বুঝে চলে। এটাও এনার্জির কারণ।
একটু দাঁড় করাই আন্টিকে। তাহলে এই যে যে যেটা বললো যে ওরা দূরে থাকছে, আমি একা, কিন্তু ওরা ভালো আছে মানে আমি ভালো আছি। তো আজকে তো প্রত্যেকটা মা বাবার এই কথাটাই থাকে বা এই চিন্তা ভাবনাটাই থাকে যে আমি এখানে যত কষ্টেই থাকি না কেন, আমার দূরে ছেলে মেয়ে আছে, বা সে বিদেশ হোক বা নিজের দেশেও অন্য কোনো শহরে হোক, কিন্তু আমরা ইয়াং জেনারেশনটা যারা রয়েছি তাদের উদ্দেশ্য করে আমি বলছি, এই যে আমরা কি এটা বুঝি যে মা বাবা যে একা রয়েছে বা মা বাবা একা না থাকলেও যে মা বাবার সাথে থেকেও আমরা মা বাবার সাথে থাকি না, সেটা হচ্ছে গিয়ে শুধু ফিজিক্যাল দেখা হয়, কিন্তু আমাদের মেন্টাল কোনো কানেকশন থাকে না। এবং আমাদের যার ফলে আমাদের দেখা বয়স্ক যে ডিপ্রেশনে যাচ্ছে, যে লোনলিনেস ফিল করছে। তো আজকে আন্টির কথা শুনে আমরা এটাই বুঝতে পারলাম যে আমার যেটা বোঝার ক্ষমতা হলো যে আমি যেভাবেই আছি না কেন আমি ঠিক আছি, ঠিক আমি থাকবো, এবং আমার ছেলে মেয়ে যেহেতু ভালো জায়গায় আছে, ছেলেরা ভালো জায়গায় আছে, তো তারা ভালো আছে মানে আমি ভালো আছি। তো মা বাবার কথা যেরকম এটা, তো আমাদেরও সেটা বোঝা উচিত যে মা বাবাকে ভালো রাখার দায়িত্বটাও কিন্তু আমাদের। এবার আন্টি আপনি বলুন যে এই সকাল থেকে যে যেটা করছেন আপনি, সকালে ঘুম থেকে উঠে যা যা করার এবং রাত্রে শুতে যাওয়া পর্যন্ত নিজেকে যেভাবে কাজের মধ্যে ব্যস্ত রাখছেন সেইগুলো একটু বলুন। আপনি তো চাইলে কাজের যারা আছেন তাদের উপরও ডিপেন্ড করে সবকিছু ছেড়ে দিতে পারেন, কিন্তু তারপরও নিজের হাতে কেন করেন?
নিজের মধ্যে আমি কাজটা ভালোবাসি, ভালোবেসেই করি। নিজে করলে যেটা হয় একটা স্যাটিসফ্যাকশন আলাদা আসে, কাজের লোকের উপর রান্নার লোকের উপর ছেড়ে দিয়ে তো সেটা হয় না। আর ছেলেরা, তুই যেটা বললি যে কাছে থাকলেই যে সবসময় সঙ্গ দেওয়া তা নয়, ছেলেরা দূরে থাকলেও আমার ছেলেরা, বড় ছেলে পুনেতে, কিন্তু দিনে বহুবারও খোঁজ করে, কোনো অসুবিধা বললেই অনলাইনে যত রকমের যা হেল্প করার সমস্ত কিছু করে। এবং বিদেশ তো নয়, দেশের মধ্যেই আছে, ভালো আছে ওরা। আর কোনো ভিসার ব্যাপার তো থাকে না, যদি কোনো শোনে শরীর খারাপ কি কিছু একটা সমস্যার মধ্যে পড়েছি, তৎকালে টিকিট কেটে সঙ্গে সঙ্গে প্লেনে হোক ট্রেনে হোক ওরা চলে আসে।
সাথে সাথেই সে আসার চেষ্টা করে,
সারাদিনই কি খাচ্ছ, কি করছো, এরকম লাগছে কেন, ফোন কাটো, ভিডিও করছে, তাকাও দেখি এরকম লাগছে কেন, গলার আওয়াজটা এরকম লাগছে কেন। কাজে কাছে না থাকলেও এমন কোনো দূরেও নয়, ওরা কাছেই আছে সব সময়।
মানে তারা সবসময় সঙ্গ দিচ্ছে।
দুই ছেলেই এইরকম ভাবেই খবর নেয়, কি খাচ্ছি সেটা পর্যন্ত ভিডিও করে দেখবে। এই জন্মদিনে বড় ছেলে ওখান থেকে কেক পাঠাচ্ছে, ছোট ছেলে খাবার পাঠাচ্ছে, মানে ওরা দূরে আছে এটা কখনো আমাকে বুঝতে দেয় না। বৌমা, আমার বড় বৌমা, সেও যথেষ্ট খোঁজখবর নেয়, ফোন করে।
তার মানে এটা থেকে আমাদের এটাই লার্নিং যে প্রত্যেকটা মা বাবা যেরকম সবসময় চায় ছেলেমেয়েরা ভালো থাকুক, এবং আমাদেরও এই যে যে আন্টির কথা শুনলাম যে দাদা আছে বা আমার জুনিয়র আমার ভাই রয়েছে, সবাই ঠিকঠাক ঠিক সময় আন্টির খবর নেওয়া এবং মায়ের সব রকম দেখভাল করা, এইটুখানি করলেই হয়ে যাবে। এর থেকে বেশি মনে হয় না কোনো মা বাবাই চায়। তো আজকে আমার আন্টির কাছে আর একটা প্রশ্ন, যে আজকের সোসাইটি যেটা আমরা এখন দেখছি, এই যে দু হাজার পঁচিশ সাল, এবং আন্টির শৈশব কৈশোর এবং সংসার জীবন সবই কেটেছে, তো সেই সময়ের সাথে এখনকার সময়ের কি ডিফারেন্স, এটা তো একটা বড় টপিক, আমি তাও স্পেসিফিক করে দিচ্ছি যে আমরা যে ইয়াং জেনারেশন, আমাদের মন যতটা চঞ্চল, আমরা খুব তাড়াতাড়ি ধৈর্য হারিয়ে ফেলি, আমাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট চাই, আমরা কোনো কিছু ধীরে সুস্থে ভাবার আমাদের সময় নেই, আমরা কত তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট করব, এবং আমাদের এই যে যে র্যাট রেসের লাইফ চলছে, তো এইটা কতটা ভালো না আপনাদের শৈশব কেটেছিল যে সময়, আপনারা যে সময় মানুষ হয়েছেন সেইটার সাথে এটার কম্পেয়ার কি?
আমরা যখন কাটিয়েছি ছোটবেলা, তখন আমরা ঘরেই অনেক ভাই বোন ছিলাম। হ্যাঁ,
তার মানে ফার্স্ট পয়েন্ট হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি, আর একটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, মানে আন্টিরা জয়েন্ট ফ্যামিলি ছিল,
হ্যাঁ, অনেক অনেক ভাই বোন ছিলাম, যার জন্য মায়ের কাছে অতটা না গেলেও চলতো। ভাই বোন তারা তারাই খেলাধুলা, সুখ দুঃখ অসুবিধা সব দিদি, বড় দিদিদের কাছেই শেয়ার করা যেত, তারা অনেকটা দায়িত্বও নিত। আর তারপরে এত পড়ার চাপও ছিল না, একজনের বই কিনলে সেই বইতেই সবার পড়া হয়ে গেছে।
মানে একেবারে পর পর সেই হয়ে,
এখন বছরে বছরে সিলেবাস পাল্টাচ্ছে, অনেক কঠিন এখনের জীবন, এখন অনেক ব্যস্ত জীবন। সেইখানে ওরা এতটা এগিয়ে যাচ্ছে যখন, তখন একটু সাহায্য করলে, আমরা একটু সহযোগিতা করলে ওরা যদি আরো ভালো জায়গায় যেতে পারে, তো সেইটা তো আমাদের গার্জিয়ান হিসাবে অবশ্যই করা উচিত।
তার মানে আপনার আপনিও মানছেন যে আমাদের লাইফ এখন কিন্তু অনেক কঠিন এবং হচ্ছে গিয়ে রেট রেসে আমরা আছি এবং প্রতিনিয়ত আমরা দৌড়াচ্ছি, আজকে ভালো করে পড়াশুনো করতে হবে এবং ভালো চাকরি করতে হবে এবং নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে।
এখন লাইফ অনেক কঠিন। হুম, হ্যাঁ,
এই যে যে এর রেঞ্জ বা দৌড়, সেটা কোথায় গিয়ে থামবে আমরা ঠিকঠাক বুঝতে পারি না বা আমরা নিজেরাই জানি না। তো আমাদের এই যে নিউক্লিয়ার ফ্যামিলি, ছোট ফ্যামিলি, এটা হয়ে যাওয়াতে আমাদের আরও সমস্যাটা আরও বেশি কঠিন হয়েছে। কারণ আন্টি যেটা বললো যে জয়েন্ট ফ্যামিলি, দাদা ভাই বোন পরপর একটা বই কিনলেই প্রতি বছর সেটাই চালাচ্ছে, পরপর চলছে, এবং ওনাদের মধ্যে যে ভালোবাসা, সব রকম সুখ দুঃখ শেয়ার করা, ভালোটাও শেয়ার করা, এবং দাদা বোনের আবার ভাইয়ের চড়থাপ্পড়ও খাওয়া মানুষ হওয়ার জন্য, এই যে যে সম্পর্কটা ছিল, যে যেটা আমরা এখন মিস করছি, যেটা আমাদের নেই, এটা একটা পয়েন্ট। আর বলুন।
আর এখন অবশ্যই ফিনান্সিয়াল দিকটাও তো আগের মতন টাকার দাম তো অত নেই। অল্প রোজগার, একজন রোজগার করলে ভালো হয়ে যেত, এখন সেটা নেই, একান্নবর্তী পরিবার নেই, যার যার তার তার হয়ে গেছে। সেদিক থেকে অবশ্যই টাকা তো একটা ফ্যাক্টরি, সেটা রোজগারের জন্য যত রকম নিজেকে যোগ্য করা যায়, সেই জায়গায় নেওয়ার জন্য তৈরি করা যায়, তার জন্য পরিশ্রম করতেই হবে।
ছেলে মেয়েদের সেই স্পেসটা ছাড়তে হবে, ছেলে মেয়েকে স্বাধীন করতে হবে, ছেলে মেয়েকে সবসময় যে এখন আর বকাঝকার দিন নেই, আমার মনে হয় নেই। কারণ হচ্ছে গিয়ে তুমি তোমার ছেলে মেয়ের সবাই চায় সবার ছেলে মেয়ে ভালো জায়গায় যাক, ভালো পড়াশোনা করুক, এবং তাদের কাছে ওপেন একটা অপশান রাখতে হবে, পুরো এটা হলে এটা তোমার বেনিফিট, এটা না হলে এটা তোমার বেনিফিট। সেটা বলার পরে এবার চয়েস করবে হচ্ছে গিয়ে ছেলে, কারণ এখানে জোর করে কিছু চাপিয়ে দেওয়া সেটা কিন্তু কোনো রকমই যুক্তিসঙ্গত নয়। কারণ হচ্ছে গিয়ে আমরা যেরকম বলি, আজকে আমি বয়স্ক মানুষ নিয়ে যখন আমি ডিল করছি, আমি দেখতে পাচ্ছি যে বয়স্ক মা বাবার যে সব থেকে দুঃখের জায়গাটা থাকে এবং তারা আমার কাছে কান্না করা থেকে শুরু করে তাদের একটাই
দিয়ে।